বন্ধুরা, আমরা এখন চালিয়ামে চলে এসেছি। তো এখান থেকেই আমাদের সমুদ্রে রওনা হব আমরা। তো আজকে আমরা খপখপি মাছ বা যাকে আইলা মাছ বলা হয় সেই মাছই ধরতে যাব। সমুদ্রে কয়েক ঘন্টা কাটানোর জন্য আমরা এই মাছ ধরতে যাব। তো রাতে আমাদের ফিশিং হবে সম্ভবত। আর এই ফিশিংয়ে আমরা আপনাদের এসে আমাদের অভিজ্ঞতার কথা বলবো, এই মাছ কীভাবে ধরি আমরা বা কেমন আমাদের যে সমুদ্র সমুদ্রে কয়েক রাতের যে কয়েক ঘন্টা কাটানো সেই সময়টুকু আমরা কীভাবে কাটাই, তো সেটাই আমরা আপনাদের এসে বলবো। বন্ধুরা, আমরা এখন গভীর সমুদ্রে চলে এলাম। ওই দেখুন এদিকে দেখা যাচ্ছে ওই বিল্ডিংগুলো যে, আর এদিকে দেখুন আমাদের এক বন্ধু ওর নাকি মাথা ঘুরাচ্ছে বলছে। আর এদিকে দেখুন এই যে আমাদের ড্রাইভার ফাইভার এরা চালাচ্ছে, খুবই সুন্দরভাবে চালাচ্ছে। আর দেখুন প্রচণ্ড ঢেউ, আর এই ঢেউয়ের মধ্যে আমরা কিছুক্ষণ পরেই জাল মারবো। বন্ধুরা, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি মাছ ধরার কাজে। কিছুক্ষণ পরেই আমরা জাল মারবো। আর এই যে দেখুন কত সুন্দর, আর এই দৃশ্যটাই করবে। দেখুন কিছুক্ষণের পরেই আমরা আমাদের কাজ শুরু হবে।
আমি চলে যাচ্ছি সাদাকে লাঠি ফিরে আসছে তো।
সামনে গিয়ে জাল মারবো ওই যে দূরে।
বন্ধুরা এই দেখুন আমাদের জাল মারা হয়ে গেছে। আর ওদিকে দেখুন আরেকজন আমাদের অর্জুন দাই জাল মারছে, দেখুন খুব সুন্দর করে। আর এই এই ওয়েটগুলো আমি মারবো। দেখুন আমাদের গন্তব্যস্থলে আমরা এসে গেছি। আর এই কাকাবাবু জাল মারছে, দেখুন এই সুতোটা যাচ্ছে খুব সুন্দরভাবে। আর জাল আমাদের মারা স্টার্ট হয়ে গেল।
এক জায়গায় করে দিছো?
তো এই পুরো আমাদের জাল মারা হয়ে গেল শেষ। এই দেখুন এই যে আমাদের অর্জুন দা আছে,
হ্যালো
এটা তো একবারে মেরে দিলে হয়ে যাবে তো। আর এই দেখুন এই যে ফেলে দিয়েছে ওয়েট শেষ পর্যন্ত। আর এই যে জাল চলে যাচ্ছে আমাদের।
হ্যাঁ, খাইতে পারলে হয়।
ও আচ্ছা,
রমজান মাসে খাওয়া দাওয়া বন্ধ। হ্যাঁ, এখন একটু হচ্ছে খারাপ আছে।
শুধু মাছ ধরা নেই, সমুদ্রের এই প্রশান্ত পরিবেশও খুব সুন্দর। আর এই পরিবেশে এসে আমাদের খুবই ভালো লাগছে। এই বিশালতার মাঝে আসলে আমাদের একটা প্রশান্তি শান্তি আসে, আর সেই শান্তিটা খুবই মনোরম শান্তি, যেটা আমরা ডাঙায় গেলেও পাবে না। দেখতে পাচ্ছেন আপনারা, দেখেই বুঝতে পারছেন এই যে মনোরম দৃশ্যটা, এটা খুব সুন্দর এক দৃশ্য সমুদ্রের মাঝে। এরকম মনোরম দৃশ্য, খুবই শান্ত পরিবেশ। আর যখন ঝড় বাতাস হয় তখন তো আর অশান্ত হয়ে ওঠে সমুদ্র। অনেক সময় ভয় ভয়ও লাগে, হাওয়া বাতাস হয় তখন কিন্তু ঢেউ ঝড় বাতাস যখন ওঠে এই সমুদ্র, তখন সমুদ্র আমাদের পরীক্ষা নেয় যে আমরা কতটা টিকে থাকতে পারবো এই পরিবেশের সাথে। হয়ে গেল। তো আমরা সাড়ে সাতটার সময় জাল টানা শুরু করব। তো এতক্ষণ আমাদের রেস্ট আছে, তো খাওয়া দাওয়া টিফিন টিফিন একটু রেস্ট করার পরে আমাদের জাল টানা শুরু হবে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, চল চলবে আমাদের এই ফিশিং। তো গাইস এই শুরু হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। এই কাকাবাবু দুজন খাচ্ছে, আর এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, সবাই আমরা একসাথেই খাবো। এই দেখুন এই ফলটা আপনাদের প্রথমেই দেখালাম, এবার খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়ার পরেই জাল টানা শুরু হবে। এই দেখুন এই কাকাবাবু দুজন খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন, দেখুন সুন্দরী খাবার দাবার। দেখুন এই যে অর্জুন দা খাও, খুব সুন্দর, কেমন টেস্ট?
দাদা টেস্টটা কিরকম হলো?
খুব সুন্দর তরমুজ আরও অনেক কিছু আছে। তো এটা খাওয়া দাওয়ার পরে আমাদের জাল টানা শুরু হয়ে যাবে। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার সময়, বিশ্রামেরও সময়। প্রস্তুতি শুরু হয়ে গেছে জাল টানার, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমাদের ক্যাপ্টেন, ওদিকে এটা রেডি করছে, এই হচ্ছে লাইট। আর এই দেখুন, আর ওদিকে এক কাকাবাবু ওই রেডি করছে। তো আমাদের একটু পরেই জাল টানা শুরু হয়ে যাবে। তো জাল টানার প্রস্তুতি নিয়ে আমরা আছি সবাই। এই হচ্ছে আমাদের জাল টানা হবে, পাশ থেকে জাল টানা শুরু হয়ে যাবে। এই যে স্টার্ট দিয়ে দিল আমাদের, এই দেখুন সবাই প্রস্তুতি নিচ্ছে জাল টানার। আর ওই যে ওদিকে দূরে হচ্ছে শহরের আলো দেখা যাচ্ছে দূরে, ওই দেখুন। এই হচ্ছে আমাদের জাল টানা এখন কাজ শুরু হয়ে গেল। আর এই যে জাল টানা হচ্ছে,
ভিডিও করলো ভিডিও করলো ভিডিও করলো। আমারটা সিঙ্গেল দেবে, তোমারটা তোমার।
তো তো জাল আমাদের এই টানা চলছে, তো কি মাছ আসে দেখা যাক। আর ওদিকে আমাদের মাঝি কাকা একদম সিগারেট জ্বালিয়ে জ্বলছে। তো আমরা আশায় আছি যে মাছ পাবো, খপখপি মাছ, যা যা মাছ আসে সে আশায় আমরা আছি। তো দেখা যাক মাছ কি আসে। আর টেনে টেনে এই নিচে রাখা হচ্ছে, নিচে রেখে ওখানে বান্ডিল করে রেখে দেওয়া হচ্ছে, ওইটা আবার পরে গুছানো হবে। একটা মাছ তুললেই হবে। দেখুন গাইজ, একটা মাছ পাওয়া গেল। তো কি মাছ দেখা যাক। ওই যে মাছটা দেখতেই পাচ্ছেন, এই মাছটা ছাড়াচ্ছে আমাদের ক্যাপ্টেন কাকা, মাঝিরা, এই মাঝি কাকা। তো ওই মাছ মাছটা ওখানে রেখেছে, আরও মাছ পাওয়া গেছে, ওই মাছগুলো ওখানে রেখে দেওয়া হচ্ছে, যা যা মাছ পাচ্ছে। তো আমরা যেই মাছের আশায় আছি সেই মাছটা এখনও অবধি আমাদের আসলো না, যে খপখপি মাছ বা আইলা মাছ বলা হয়, সেই মাছটা এখনও অবধি আসলো না আমাদের হাতে।
এসছে এসছে।
তো সামনে আমাদের অর্জুনদা বলছে এসছে মাছটা কই, দেখা যাক, আসলে আমরা দেখাবো আপনাদেরকে সেই মাছটা। ওই এসছে খপখপি মাছ, এসছে এসছে এসছে। এই দেখুন মাছটা খুব সুন্দরভাবে ছাড়ছে, একদম জ্যান্ত। দেখুন খুবই সুন্দর জ্যান্ত। আর এরকম জ্যান্ত মাছ ধরতে কারই না ভালো লাগে। আর যদি এরকম নদীর মাঝে জ্যান্ত মাছ ধরা হয় তাহলে খুবই সুন্দর একটা আনন্দের মুহূর্ত। আর সেই মুহূর্তের মাঝেই আমরা আছি। দেখুন মাছটাকে আমাদের কাকাবাবু ছাড়াচ্ছে, এই মাঝি কাকা ওই পাশে রেখে দিচ্ছে, রেখে দিল। তো এই হয়ে গেল আমাদের মাছ ধরা। তো আমাদের কিছুক্ষণ পরে জাল টানা শেষ হয়ে যাবে।
আমি একটা কথা বলতে এসেছি, যারা মানে প্রবাসী যায় বলে আমি বিদেশে পাঁচ বছর কাজ করছি, দুই বছর কাজ করছি, তাই কোনোজন বলে আরে প্রবাসী ভাই, আমরা তো প্রবাসী, আমরা তো প্রবাসী, আমরা প্রবাসী কি না করছি, তবে আমাদের একটা কর্মকাজ করতে হবে, তো কর্মকাজ করতে হবে, না করে কি পারবো?
হ্যাঁ,
তো সেই জন্য বলছি তোমরা যে প্রবাসে এসে এত দুঃখ মানে প্রকাশ করছো, তো এই আশা করি দুঃখটা না প্রকাশ করে মনটাকে একটু বুঝিয়ে রাখো, একদিন কাজে উঠবে।
না মাছ পেয়েছি ওদিকে দেখুন, ওই যে এই মাছগুলো পাওয়া গেছে। দেখুন খপখপি মাছ আমরা কতগুলো পেয়েছি অনেকক্ষণ টানার পরে। এই আপনারা দেখেই বুঝতে পারছেন এই মাছগুলো আইলা মাছ বলে, কেউ বা খপখপি মাছ মাছ বলে, যে যার ভাষায় এই মাছটাকে যেরকম হিসাবে বলে। তো এই যে এই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ টাটকা আইলা।
জীবন আইলা
তো এটার দাম তো ভালোই যাবে আপাতত। এই দেখুন কত সুন্দর ফ্রেশ আইলা, এই যে পুরো টাটকা মাছ। সবাই এখন এই জাল টানার মাঝে একটু বিশ্রাম নিচ্ছে, তো বিশ্রাম নিলে একটু ভালোভাবে জালটা টানা হয়। এই হচ্ছে আমাদের মাঝি কাকা বাবু, এই যে মাঝি কাকা, এই আইলা কত যাবে আপাতত? এক ঝুড়ি, এক ঝুড়ি চার হাজার টাকা যাবে, বুঝতে পারছেন তো, এত ফ্রেশ মাছ।
চার হাজার টাকা না লাগে। নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আমরা একটা একটু সমুদ্রের কাজ করি, আর সমুদ্রের কাজ করতে গিয়ে আমাদের হাতে পায়ে টানতে হচ্ছে, তো হাতে পায়ে না টানলে বুঝতে পারবেন না, জিনিসগুলো না দেখলে বুঝতে পারবেন না।
দেখুন,
আর আপনাদের এমন একটা ভাগ্য খারাপ, যখনই ভিডিও করি তখনই মাছ মাছ পাই না।
এই দেখুন এই খপখপি মাছ এই পড়েছে সকালবেলা, ভালোই মাছ পড়লো। এই দেখুন খপখপি মাছ। আর এই সকালবেলা আমাদের জাল টানার কাজ এখনো শেষ হয়নি, কিছুক্ষণ পরেই শেষ হয়ে যাবে।
আলাদা গেছে দাদা, ও দাদা আলাদা গেছে না?
তো বন্ধুরা আজকে আমাদের এই যে মাছ সংরক্ষণ, এই যে এই এই মাছ পেলাম আমরা আজকে। তা আমরা যে পরিশ্রম করলাম তার আজ এই ফলটা দেখতে পাচ্ছেন, এই ফলটাই আমরা পেলাম। হারবারের কাছাকাছি প্রায় চলে এলাম, আর এই হারবারে আমরা কিছুক্ষণের মধ্যে ঢুকে যাব। দেখুন হারবার আমরা, আচ্ছা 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 আচ্ছা।